হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্লুমুনের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। যে সকল ভাই বন্ধুরা উন্নত মানের ট্রাউজার ও জগার্স পরতে পছন্দ করেন, হতে পারে ভিডিওটি আজকে তাদের জন্যে। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি জগার্স ট্রাউজার, রিটার্ন ব্র্যান্ডের অরিজিনাল চায়নাটা। আমাদের প্রতিটা ট্রাউজারের সাইজ থাকছে চারটা করে, রেগুলার সাইজ যেগুলা এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, এই চারটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই সাথে বিভিন্ন কালারের ট্রাউজার পেয়ে যাচ্ছেন আমাদের শপে। তাই সাইজ স্টক ফুরিয়ে যাওয়ার আগেই আজই আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা তেষট্টি সিটি প্লাজা, যশোর। ব্লুমুনের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।